বাড়িতে ঢুকতেই মা তার সন্তানকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, বাইরে কোনো খবর পেলি? সন্তান আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, না, কেন? মা ছেলের কথোপকথন এরকম হলো, না তোর বাবা এখনো ফেরেনি। বাবা ফেরেনি? কোথাও কি আটকে গেল? হ্যাঁ, বাইরে গিয়ে একবার দেখ তো কোনো খবর পাস কি না। বাইরে যাওয়া হলো। বাইরে গিয়ে সন্ধেবেলা বাইরে গিয়ে এদিক ওদিক খবর নিয়ে জানা গেল যে ট্রেনের গণ্ডগোল। কারুর কাছ থেকেই জানা যাচ্ছে না যে কোথায় গণ্ডগোল, কী ব্যাপার, কিন্তু ট্রেন যে আসছে না, অনেকক্ষণ ট্রেন আসছে না, এইটা জানা গেল। ছেলে বা মেয়ে সন্তান ফিরে এলো, মার কাছে বলল যে আজকে এখন ট্রেনের গণ্ডগোল শুনে এলাম। এইবার সেই ফ্যামিলির প্রহর গণা শুরু হলো যে কখন বাড়ির মানুষটা আবার বাড়িতে ফিরে আসবে। বেশ কিছুক্ষণ পর কি অনেকক্ষণ পর হঠাৎ ট্রেনের আওয়াজ পাওয়া গেল বা কোথাও থেকে খবর পাওয়া গেল ট্রেন চলছে। তখন পরিবারের সবাই আশা দেখলো যে কি না এবার তাহলে তাদের বাড়ির লোক ফিরে আসবে। বাইরে বেরিয়ে এলো, যে রাস্তা দিয়ে পথ চলতি মানুষরা যায় সেখানে এসে দাঁড়ালো। লোকজনের আনাগোনা চলছে। তারপর বোঝা গেল যে হ্যাঁ, ট্রেন যাত্রীরা এক এক করে ফিরছে। তাদের কাছ থেকে খবর নেওয়া হলো, পাড়ার বা দূরের পাড়ার পরিচিত মানুষ, হ্যাঁ গো, আমার বাবাকে দেখেছো? সে হয়তো বলে গেল, না তোর বাবাকে তো এই ট্রেনে দেখিনি। আবার কেউ হয়তো বললো, হ্যাঁ তোর বাবাকে এই ট্রেনে দেখেছি, তোর বাবা এই ট্রেনেই আসছে, পেছনে আছে। খুব নিশ্চিন্ত হওয়া গেল, যেন মনের মধ্যে একটা খুব সুন্দর একটা হাওয়া খেলে গেল, মানে চাপমুক্ত হলো বলা যায়। এরপর সেই মানুষটা যে ফিরবে খবর পাওয়া গেল, তারা কিন্তু ফিরে এলো না, তারা রাস্তাতেই দাঁড়িয়ে রইল ওই বাবা নামক মানুষটিকে রিসিভ করবে বলে। এই যে দেরি হওয়ার কারণে মানুষটা ফিরছে, দেরিতে ফিরছে, তাকে ওই রাস্তা থেকে রিসিভ করে নিয়ে যাবে। তারা দাঁড়িয়ে রইল, বাবা এলো, বাবাকে নিয়ে বাড়ি ফিরলো। বাবাও গল্প করতে করতে যাচ্ছে কিভাবে ট্রেনের কি গন্ডগোল হয়েছিল না হয়েছিল। আর একটা বলি, প্রসূতি মা, সে যাবে মেটারনিটিতে।
ঝাঁকুনি কম লাগে এমন একটা গাড়ি ঠিক করা হলো, রিক্সা বা ওই ধরনের কোনো গাড়ি। বাড়ির দু চারজন মহিলা, সঙ্গে দু একজন পুরুষ মানুষ, তারা সেই প্রসূতি মাকে নিয়ে চলে গেল মেটারনিটির দিকে। বাড়ির লোকেরা এক প্রতীক্ষা নিয়ে বসে রইল, কি খবর আছে, তারা সুস্থ থাকবে, ছেলে হলো না মেয়ে হলো, এই প্রতীক্ষা নিয়ে বসে আছে। অনেকক্ষণ পেরিয়ে গেল কিংবা অল্প সময় পেরোলো, সেই প্রতীক্ষা করে থাকা মানুষগুলো কোনো একটা খবর পেল, তার মাধ্যমে যে ওই মেটারনিটি থেকে ফিরে এসেছে। সেখানেও একটা খুশির হাওয়া, নিশ্চিন্ততার হাওয়া বয়ে গেল। এই যে দৃশ্যকল্পগুলো এক এক করে বলে গেলাম, আরও এরকম অজস্র দৃশ্যকল্প বসে বসে বলে দেয়া যায়, আমরা অনেকেই বলতে পারি তাদের স্মৃতি রোমন্থন করে। এই দৃশ্যকল্পগুলো যদি একটা শিরোনামের আন্ডারে আনা হয় তাহলে কি হতে পারে? Faltu Adda তার একটা শিরোনাম ঠিক করেছে। খুব ফালতু লাগতে পারে, কিন্তু শিরোনামটা কি হওয়া উচিত বলে Faltu Adda মনে করেছে? মনে করেছে যে মোবাইল যখন ছিল না। কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।